আসসালামু আলাইকুম। বরাবরের মতো আবারও আমি আপনাদের কাছে উপস্থিত হয়েছি আঠারোতম শিক্ষক নিবন্ধন লিখিত পরীক্ষার প্রস্তুতি কলেজ পর্যায় নিয়ে। আমাদের আজকের বিষয় অর্থনীতির সামষ্টিক অর্থনীতি। যারা ইতিমধ্যে লিখিত পরীক্ষার জন্য মনোনীত হয়েছেন, অর্থাৎ প্রিলিমিনারি পরীক্ষায় পাশ করেছেন, সবাইকে আমার পক্ষ থেকে অভিনন্দন। Congratulations to all. দিয়ে শুরু করব। আমি মোহাম্মদ মোয়াজ্জেম হোসেন, সহকারী অধ্যাপক অর্থনীতি, দিনাজপুর সরকারি কলেজে কর্মরত আছি। আমি আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে সামষ্টিক অর্থনীতি, অর্থাৎ আমরা ইংরেজিতে আমরা এটাকে বলি ম্যাক্রো Economics. অনেকেই আমাকে জানিয়েছেন যে আমাদের এই নিবন্ধন পরীক্ষায় আমরা অনেক সময় অনেক পরীক্ষা ভালো দিচ্ছি, কিন্তু পরীক্ষার মান অত ভালো না, দেখা যাচ্ছে আমি ভালো মার্কস নিতে পারতেছি না। সুতরাং এর জন্য হচ্ছে কি যে পরবর্তীতে আর ভাইবা পরীক্ষায় আমাকে মানে আপনাকে আর ডাকানো হয়। অনেকে আছে যে ভাইবা পরীক্ষা দেওয়ার পরেও কাঙ্ক্ষিত কলেজ পাচ্ছেন না। তো এই ধরনের কিছু বিড়ম্বনা তৈরি হচ্ছে। তো যাই হোক, আমি এটাই বলবো যে পরীক্ষা, লিখিত পরীক্ষা আপনি যদি ভালো করতে পারেন তাহলে আপনাদের পড়াশোনা বেশি ভালো করলে, একটু ভালো পড়াশোনা করলেই আপনার লিখিত পরীক্ষা ভালো হবে। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার আজকের এই আলোচনা করব। যারা একদম নতুন ভিডিও দেখতেছেন, হ্যাঁ, সবাই আমার চ্যানেলটি আজকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পরবর্তী ভিডিওগুলো সঙ্গে সঙ্গে আপডেট করার জন্য আপনারা আমার সাথে থাকবেন। যাই হোক, আমরা সিলেবাস নিয়ে আলোচনা করব। আমাদের আজকে সিলেবাস ম্যাক্রো Economics. প্রথম অধ্যায় আমি বলবো যে first chapter macro economics overview, objectives and instrument of macroeconomics, fundamental concepts of macroeconomics, potential G N P, G N P gap, Okun's law, natural law of unemployment, business cycle, budget deficit and inter international deficit, aggregate demand and aggregate supply. আমরা যেহেতু সবাই লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করব, তা আমরা সবাই তো ইংলিশে অ্যান্সার করব না, তাই আমাকে এই ইংলিশ যে ওভারভিউটা দেওয়া আছে, এই ইংলিশ ওভারভিউটা আমরা কি করব, বাংলায় আমরা ট্রান্সলেট করে নেব। আমি এজন্যই স্লাইডে আমি বাংলা দেখাচ্ছি। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে প্রথমে আমাদের লেখা আছে সামষ্টিক অর্থনৈতিক পর্যালোচনা, সামষ্টিক অর্থনীতির উদ্দেশ্য ও উপাদানসমূহ, সামষ্টিক অর্থনীতির মৌলিক মৌল ধারণাসমূহ, সম্ভাবনা সূচক, জিএনপি, জিএনপি শূন্যতা, ওকান্স তত্ত্ব, বেকারত্বের স্বাভাবিক হার, বাণিজ্য চক্র, ঘাটতি বাজেট ও আন্তর্জাতিক ঘাটতি, সামগ্রিক চাহিদা ও সামগ্রিক যোগান। এইখানকার যে প্রশ্নগুলোর মধ্যে আমার কাছে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট মনে হয়, যেগুলা যেগুলো লিখলে অনেক বেশি মার্কস পাওয়া যাবে, সেটার মধ্যে আমি যদি বলি বেকারত্বের স্বাভাবিক হার, বাণিজ্য চক্র, ওকান্স ল, জিএনপি শূন্যতা, এই ধরনের প্রশ্নগুলা লিখলে আমার মনে হয় বেশি নাম্বার পাওয়া যাবে। কারণ কি, এই প্রশ্নগুলাতে বা এই টপিকস গুলাতে অনেক চিত্র থাকে, এই চিত্রগুলা অনেকটা ইফেক্টিভ এবং নাম্বার বেশি পাওয়ার জন্য এটা অনেক বেশি গুরুত্ব বহন করে। আমরা পরের স্লাইডে যাব। পরের স্লাইডে আমরা সেকেন্ড চ্যাপ্টারে দেখব কি কি আছে। National income accounting, circular flow of income, injections and leakage, different concepts of national income, G N P, G D P, N N P, N I at factor price, market price and constant price, personal income, disposable income, real and national G D P, net economic welfare যেটাকে সংক্ষেপে N E W বলে, the consumer price index and the G D P deflator, the methods and problems of computing and computing national income. আমরা এটারও বাংলা করব। বাংলা আমরা দেখি যে জাতীয় আয় পরিমাপ হচ্ছে জাতীয় আয় চক্রাকার প্রবাহ, আগমন ও নির্গমন, জাতীয় আয়ের বিভিন্ন ধারণা, জিএনপি, জিডিপি, এনএনপি ও এনআই এর মূল্য পদ্ধতি, বাজার মূল্য ও স্থির মূল্য, ব্যক্তিগত আয়, প্রদেয় আয়, প্রকৃত ও জাতীয় জিডিপি, প্রকৃত অর্থনৈতিক কল্যাণ, ভোক্তার মূল্য তালিকা, জিডি এবং জিডিপি হ্রাস, জাতীয় আয় পরিমাপের পদ্ধতি ও সমস্যাসমূহ। আমি যদি এখানে বলি কোন ধরনের প্রশ্নগুলোতে আমরা মার্কস বেশি পাবো, তাহলে আমরা যদি প্রথমে বলি যে আমরা এই জাতীয় আয় চক্রাকার প্রবাহ, এইটাতে একটা ভালো চিত্র আছে এবং চিত্রটা দিতে পারলে এবং ভালো করে যদি আমরা এর ব্যাখ্যাটা দিতে পারি তাহলে এখানে একটা ভালো মার্কস আছে। তারপরে কিছু কিছু আরো বিষয় আছে, যেমন ভোক্তার মূল্য তালিকা এবং জিডিপি হ্রাস এবং জাতীয় আয়ের পরিমাপের পদ্ধতি, এই ধরনের প্রশ্নগুলোতে বেশি মার্কস পাওয়া যায়। তাহলে আমাদের আমরা তৃতীয় চ্যাপ্টারে চলে যাব। তৃতীয় চ্যাপ্টারে কি আছে আমরা দেখব। তৃতীয় চ্যাপ্টারে দেওয়া আছে consumption and savings function, concepts of M P C, A P C, M P S, A P S, short run and long run view, Kuznets puzzle. এটা যদি আমরা বাংলায় দেখি তাহলে বাংলা আমরা দেখতে পাই যে ভোগ ও সঞ্চয় অপেক্ষক, এমপিসি, এপিসি, এমপিএস, এপিএস এর ধারণা, স্বল্পকালীন ও দীর্ঘকালীন দৃষ্টিভঙ্গি, কুজনেটস সমস্যা। তাহলে এই এইখানে যদি আমরা একটু দেখি, আমি যতগুলা চ্যাপ্টারের কথা বলবো তার মধ্যে এই চ্যাপ্টারটাতে নাম্বার বেশি পাওয়ার অনেক বেশি সম্ভাবনা আছে, কারণ এখানে অনেকগুলা সমীকরণ আছে, যে সমীকরণের সাহায্যে এই সব ধারণাগুলো দেওয়া যায়, এমপিসি, এপিসি, এমপিএস, এপিএস, এবং এর চিত্রগুলো অনেক খুবই সুন্দর, দিতে গেলে আমাদের কোনো সমস্যা হবে না। তাই আমি বলবো যে এই চ্যাপ্টারটা গুরুত্ব অনেক বেশি, এই চ্যাপ্টারটা যারা পড়বে তারা অনেক বেশি নাম্বার গেইন করবে। তো আমি আপনাদের সাথে থাকবো, আপনাদের সহযোগিতা থাকলে অবশ্যই আমি আপনাদের আরো পরে ভিডিও দিব, সেই ভিডিওগুলোতে দেখলে আপনাদের অনেক উপকার হবে আমি এই বিশ্বাস করি। তা আমরা পরের চ্যাপ্টারে চলে যাব। পরের চ্যাপ্টারটা, ফোর্থ চ্যাপ্টারে আমরা বলবো যে inflation, measures of inflation, causes of inflation, source of inflationary pressure, consequence of inflation and deflation. এটা যদি আমরা বাংলা করি, বাংলা করলে হবে কি মুদ্রাস্ফীতি, মুদ্রাস্ফীতির পরিমাপ, মুদ্রাস্ফীতির কারণ, মুদ্রাস্ফীতির প্রভাবের উৎস, মুদ্রাস্ফীতির রুল এবং মুদ্রা সংকোচন। এইখানে আমাদের অনেক বেশি লেখা থাকবে, কিন্তু এইখানে নাম্বার ক্যারি করতে গেলে একটু মানে বেশি সময় দিতে হবে, বেশি লিখতে হবে। তারপরে মুদ্রাস্ফীতির যখন প্রভাব দেখাবো বা এই ধরনের যদি প্রশ্ন আসে তাহলে আমাদের মুদ্রাস্ফীতির প্রভাবের চিত্রগুলো দেখতে হবে, কারণ এখানে অনেকগুলো চিত্র আছে, সেই চিত্রগুলো ব্যাখ্যা করতে পারলে আমাদের বেশি নম্বর পাওয়ার একটা সম্ভাবনা আছে। যাই হোক, মুদ্রাস্ফীতি যেরকম বিষয়টা, মুদ্রা সংকোচনেরও আমি বলবো যে ওইখানেও অনেকগুলো চিত্র আছে, যে চিত্রগুলো একই রকম, একটি একটু আলাদা, কিন্তু মার্কসের ক্ষেত্রে একই রকম মান পাওয়া যাবে। আমরা পরের চ্যাপ্টারে চলে যাব। পঞ্চম অধ্যায়ে আমাদের কি আছে দেখি, money and monetary policy, meaning of money, different concept of money, M one, M two, M three, credit creation by banking system, function of money, demand for and supply for money, velocity of money, long run impact of monies on prices, short run impact of money on output, changes in income velocity, monetary policy. এটাকে যদি আমরা বাংলায় একটু কনভার্ট করে দেখি কি হয়, অর্থ ও আর্থিক নীতি, অর্থের সংজ্ঞা, অর্থের বিভিন্ন ধারণা M one, M two, M three, ব্যাংকের ঋণ ব্যবস্থা, অর্থের কার্যাবলী, অর্থের চাহিদা ও যোগান, অর্থের গতি, মূল্যের উপর অর্থের দীর্ঘকালীন প্রভাব, উৎপাদনের উপর অর্থের স্বল্পকালীন প্রভাব, অর্থের গতির পরিবর্তন, আর্থিক নীতি। এই চ্যাপ্টারগুলোতে এই চ্যাপ্টারটাতে সবচেয়ে আমার কাছে মনে হচ্ছে যে যেই বিষয়গুলো খুবই ইম্পর্টেন্ট মনে হয়, যেগুলো লিখলে খুবই বেশি নাম্বার পাওয়ার সম্ভাবনা, সেটা হচ্ছে M one, M two, M three, এই ধারণাগুলো লিখলে অনেক বেশি নাম্বার পাওয়া যাবে। তারপর আছে যেমন অর্থের গতি, মূল্যের উপর অর্থের দীর্ঘকালীন প্রভাব, যেখানে চিত্রের ব্যাখ্যা আছে, উৎপাদনের উপর অর্থের স্বল্পকালীন প্রভাব, অর্থের গতির পরিবর্তন, এই সব বিষয়ের উপরে অনেক চিত্র আছে, যে চিত্রগুলো পড়লে অনেক আইডিয়া, অনেক নাম্বার আমরা ক্যারি করতে পারবো। তাহলে আমরা ষষ্ঠ অধ্যায়ে যাই। ষষ্ঠ অধ্যায়ে কি আছে দেখি একটু। ষষ্ঠ অধ্যায়ে আছে fiscal policy, the theory of fiscal policy, relationship of fiscal policy to monetary policy, problems in implementing fiscal policy. আমরা এটা যে বাংলায় করি তাহলে আমাদের হবে কি রাজস্ব নীতি, রাজস্ব নীতির তত্ত্ব, রাজস্ব নীতির সাথে আর্থিক নীতির সম্পর্ক, রাজস্ব নীতি বাস্তবায়নের সমস্যা সমূহ। তাহলে এই অধ্যায়টার একটু পড়াশোনা বেশি যদিও, কিন্তু এই অধ্যায়ের আবার রাজস্ব নীতি এবং আর্থিক নীতির যে সম্পর্কটা, এখানে একটা ভালো চিত্র আছে, যে চিত্রগুলা ব্যাখ্যা করলে অনেক সুন্দর, যে উপস্থাপনটা করলে একজন শিক্ষক যখন মূল্যায়ন করবে খাতাটা, তখন দেখা যাবে যে নাম্বারটা অনেক বেশি পাওয়ার এখানেও একটা সম্ভাবনা আছে। তাহলে আমি সব মিলে মোট কথাই বলবো যে যদি নাম্বার বেশি পাওয়ার একটা চিন্তা থাকে বা ওই রকম ধরনের একটা মানসিক মানসিকভাবে আমরা প্রস্তুতি নেই, তাহলে কিন্তু আমরা দেখতেই পাচ্ছি যে আমাদের চিত্র এবং চিত্রের সাথে যদি কোনো তথ্য আমরা উপস্থাপন করতে পারি পরীক্ষার খাতায়, তাহলে কিন্তু অন্য খাতাগুলোর থেকে কিন্তু ওই খাতাটা দেখা যাবে যে ওটার মান বেশি হবে, ওটার পরীক্ষার মানটা অনেক ভালো হবে এবং পরীক্ষা সে অনেক বেশি নাম্বার ক্যারি করতে পারবে। তা আমি বলবো যে যেই ধরনের পড়াগুলো পড়লে একটু বেশি নাম্বার পাওয়া যাবে, সেটা এখনই পড়লে আপনাদের অনেক উপকার হবে। কারণ এই নাম্বারটা নিয়ে আপনি কিন্তু পরবর্তীতে আপনি আপনার কলেজ সেকশনে আপনি যখন চয়েস দিবেন তখন আপনার এটা অনেক বেশি প্রয়োজন পড়বে। তো যাই হোক, আমি আপনাদের সাথে থাকবো ইনশাল্লাহ। আপনারা আমার নিয়মিত ভিডিও দেখবেন, নিয়মিত ভিডিও আপনাদের সাথে আমি উপস্থাপন করব। তো যাই হোক, আমি এটুকু বলবো, আমার এই ভিডিও কারো ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার দিবেন, সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে আমি আমার ক্লাস এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।